কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, কার্যকরী আধান অর্থাৎ Formal Charge থেকে কার্বন মনোক্সাইড অণুর কার্বন পরমাণুর কার্যকরী আধান অর্থাৎ Formal Charge হল, অপশানগুলি হল A zero, B plus one, C minus one, D plus two. উত্তরটি হল সি মাইনাস ওয়ান। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো কার্বন মনোক্সাইড অণুর গঠনাকৃতি। আমরা জানি যে কার্যকরী আধান সমান V minus N minus B by two, যেখানে ভি সমান পরমাণুটির যোজ্যতা ইলেকট্রন সংখ্যা, এন সমান পরমাণুটিতে উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রন সংখ্যা এবং বি সমান বন্ধন জোড়ের মোট ইলেকট্রন সংখ্যা। অতএব কার্যকরী আধান সমান চার। কার্বন পরমাণুর যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা হলো চারটি, মাইনাস দুই। কার্বন পরমাণুটিতে একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে, একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ে দুটি ইলেকট্রন থাকে, সুতরাং দুই মাইনাস ছয় বাই দুই। এখানে কার্বন এবং অক্সিজেনের মধ্যে তিনটি বন্ধন আছে, একটি বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়, অতএব তিনটি বন্ধনের জন্য মোট ছটি ইলেকট্রনের প্রয়োজন হয়, তাই ছয় বাই দুই। সুতরাং কার্যকরী আধান সমান মাইনাস ওয়ান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।